Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 272 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে একটা এমন ঘটনা থাকবে যেই ঘটনার একটা লাইন যদি তোমরা মিস করো পুরো ঘটনাটা বুঝতেই পারবে না। একটা মর্গে কর্মরত একজন ব্যক্তির অভিজ্ঞতার কথা আজকের ঘটনায় তোমরা শুনতে পাবে। তবে যিনি ঘটনা পাঠিয়েছেন সঙ্গত কারণে তিনি তার নাম উল্লেখ করেননি এবং সেই মর্গের নাম, জায়গার নাম কোনো কিছুই তিনি উল্লেখ করতে চাননি। তাতে আমাদের কোনো অসুবিধে নেই, কেননা তাতে ঘটনার কোনো পরিবর্তন হবে না আর ঘটনার মানেও কোনো পরিবর্তন হবে না। তাই বেশি দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। তবে বলে রাখি যে এই ঘটনা ঘটার পরেও সেই ঘটনার বিভীষিকা তাকে কাজ ছেড়ে দিতে বাধ্য করেছে এবং পরবর্তীকালেও সেই বিভীষিকা তার পিছু ছাড়েনি। আজকে এই একটা ঘটনাই থাকবে, তাই তোমরা এক্কেবারে এই শীতের রাতে আঁটো সাঁটো হয়ে বসে পড়ো, কেননা এই ঘটনা তোমাদের প্রচণ্ড ভয় পাওয়াবে। শুরু করছি আজকের প্রেতপক্ষের 272 নম্বর এপিসোডের ঘটনা। যিনি ঘটনা পাঠিয়েছেন তার জবানিতেই ঘটনা বলছি। মর্গে কাজ করা আমার কাছে প্রথম থেকেই খুব একটা সুখকর কাজ ছিল না। কতকটা পড়াশোনা, কতকটা প্রয়োজনের কারণেই এই কাজে যোগদান করেছিলাম, পছন্দের জন্যে একেবারেই নয়। বেতন মোটামুটি ভালোই ছিল, সময় ছিল অদ্ভুত, কিন্তু ফ্লেক্সিবল টাইমিং হওয়ায় আমার এই কাজে যোগ দিতে খুব একটা অসুবিধে হয় না। তবে সুখের ব্যাপার কি জানো, বেঁচে থাকা মানুষের সাথে খুব একটা আমাকে মেলামেশা করতে হতো না, কেননা মরা মানুষজন নিয়েই আমার কাজ। মর্গটা খুব একটা বড় ছিল না, কিন্তু ছিল অত্যন্ত পুরাতন। 1900 সালের শুরুর দিকে নির্মিত এই জায়গাটি অনেক মৃত্যু দেখেছে। দেয়ালগুলো পুরু, ঠান্ডা এবং মর্গের ভেতরে এমন একটা ভেজা অনুভূতি ছিল। আর সব থেকে বড় ব্যাপার, এই অনুভূতি কাউকে বলে বোঝাতে পারবো না। মনে হতো সেই মর্গটা যেন নিঃশ্বাস নিচ্ছে, একেবারে জীবন্ত একটা জায়গা। প্রথম কয়েক মাস বেশ স্বাভাবিকভাবেই কেটেছিল। ডিউটিতে কল পড়লে আমাকে সাধারণত কয়েকটা দেহ সামলাতে হতো, কাগজপত্র লেখালেখি ফর্মালিটি সম্পন্ন করতাম, তারপর বাড়ি ফিরতাম। কিন্তু কিছুদিনের মধ্যেই কয়েকটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে আমার সাথে।
দিনটা মনে আছে, বৃহস্পতিবার। বাইরের আবহাওয়া অস্বাভাবিক রকম গরম, কিন্তু মর্গের ভেতরে সব সময়কার মতোই ঠান্ডা। আসলে ঠান্ডাটা যেন বিল্ডিংয়ের ভেতর থেকে ছাড়া পেত না, বাইরের গরম হাওয়া ভেতরে ঢোকার কোনো সম্ভাবনাই নেই। সেই দিন রাতে একটি মাত্র দেহ এসেছিল, একজন ব্যক্তি যিনি কিনা সকালে হৃদরোগে মারা গিয়েছিলেন। সাধারণ নিয়ম অনুযায়ী সব কাজ শেষ করে পোস্টমর্টম সেরে দেহটি ঠান্ডা ঘরে রেখে দিয়েছিলাম। ঠান্ডা ঘরটির ধাতব দেওয়াল দিয়ে তৈরি, যেখানে দেহগুলো অস্থায়ীভাবে রাখা হয়। সেই ঘরটারও একটা অদ্ভুত ব্যাপার আছে। ঘরটার ভেতরে ঢুকলে মনে হয় দেওয়ালগুলো যেন আমার দিকে তাকিয়ে রয়েছে। রাতের বেলায় কাগজপত্র এবং নানাবিধ ফর্মালিটি নিয়ে কাজ করছিলাম, তখনই শুনতে পেলাম কারোর ফিস ফিস করার শব্দ। প্রথমে শব্দটা খুবই মৃদু ছিল, এতটাই মৃদু যে সত্যি কি শুনছি সেটাই বুঝতে পারছি না। কেননা এই এত বড় মর্গ, এত বড় বিল্ডিং, সবসময় নানা জায়গা থেকে অনেক রকম শব্দ ভেসে আসে। আমি শুনতে থাকলাম, কিন্তু কিছুক্ষণ পর আর কোনো শব্দ শুনতে পেলাম না। কয়েক মিনিট পর আবার সেই একই রকম ফিসফিসানির শব্দ শুনতে পেলাম। এবার এটা স্পষ্ট ছিল যেন কেউ ধীরে ধীরে কথা বলছে। আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। আমি ঘুরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না, শুধু ধাতব লকারগুলোর সারি, যেখানে দেহগুলো রাখা রয়েছে। ফিসফিসানিটা আবার শুনতে পেলাম, এবার আরও জোরে। বুঝতে পারলাম ফিসফিসানির শব্দটা আসছে সেই ঠান্ডা ঘর থেকে। আমার হৃৎস্পন্দন বাড়ছিল, কিন্তু নিজেকে বোঝালাম হয়তো এটা বাতাস বা ভেন্টিলেশনের শব্দ হবে। আমি নিজে টর্চ লাইট নিয়ে ঠান্ডা ঘরের দিকে এগোলাম। দরজাটা ভারী, খোলার সময় কড়মড় শব্দ করল আর ভেতরের ঠান্ডা হাওয়া আমাকে ধাক্কা দিল। ভেতরে মৃতদেহগুলো সাজানো ছিল সাদা চাদরে ঢাকা, কিন্তু ঘরের বাতাসে কিছু অস্বাভাবিক ছিল। আমি দাঁড়িয়ে শুনতে থাকলাম। তখনই শুনলাম সেই ফিসফিসানি, স্পষ্ট এবং অনস্বীকার্য। শব্দটি আসছিল একটি দেহের ট্রে থেকে। আমি নিজেকে শক্ত করে এগোলাম। টর্চ লাইটের আলো দুলছিল, কেননা আমার হাত কাঁপছিল। তাই আমি ট্রেটির সামনে দাঁড়ালাম এবং চাদরটা সরালাম। দেহটা আগের মতোই শুয়েছিল, এক্কেবারে নিথর, কিন্তু আমি দেখলাম তার চোখ খোলা। আমার হাত থেকে প্রায় টর্চ লাইটটা পড়েই যাচ্ছিল। আমি নিশ্চিত ছিলাম যে দেহটির চোখ বন্ধ ছিল আমি যখন এটিকে রেখেছিলাম, কিন্তু এখন তার চোখ বড় বড় করে ছাদের দিকে তাকিয়েছিল। আমি নিজেকে বোঝালাম হয়তো এটি কোনো মৃত্যুর পরের শারীরিক প্রক্রিয়া হবে, কিন্তু তখনই ফিসফিসানিটা আবার এলো, এবার আরো জোরে, একটা ঠান্ডা ফিসফিসানির শব্দ।
আমি পুরো ভয়ে জমে গেলাম। আমার মাথায় ঝড় বয়ে গেল। মৃত মানুষ কথা বলে নাকি? কথাও বলে না, ফিসফিসানিও শোনায় না। কিন্তু এটা কি ঘটছিল আমার সাথে? আমি দৌড়ে ঠান্ডা ঘর থেকে বেরিয়ে এলাম এবং দরজা লক করলাম। সেই রাতের পরে আমি অনেক চেষ্টা করেছি নিজেকে বোঝানোর যে এটি কেবলমাত্র আমার মনের ভুল ছিল, আর কিচ্ছু নয়। কিন্তু আমার মনের ভেতর সেই ফিসফিসানির শব্দটা রয়েই গেল। কয়েকদিন পর জানলাম যে সেই ব্যক্তি হৃদরোগে মারা গিয়েছিলেন আর তার স্ত্রী তাকে মৃত অবস্থায় রেখে চলে গিয়েছিল। সে বলেছিল তার স্বামী ছিল অত্যাচারী। মৃত্যুর আগে লোকটি বেশ কিছুক্ষণ জীবিত ছিল, তারপর ইহলোক ত্যাগ করে চলে যায়। এরপর আবার বেশ কিছুদিন শান্ত। ঠিক এক মাস পরের ঘটনা, একটি বৃদ্ধ মৃত ব্যক্তির দেহ এসেছিল মর্গে। স্বাভাবিক কারণেই তার মৃত্যু হয়েছে। তাকে ঠান্ডা ঘরে রাখার পর অফিসে ফিরে কাজে বসলাম। হঠাৎ শুনতে পেলাম কেউ যেন খালি পায়ে ধীর গতিতে হাঁটছে। এতদিন ছিল ফিসফিসানির শব্দ, এবার কারোর হেঁটে চলে বেড়াবার শব্দ আমার কানে আসলো। আর এবারেও শব্দটা আবার সেই ঠান্ডা ঘর থেকেই আসছিল। আমি সাহস করে দরজা খুললাম। ঘরের তাপমাত্রাও অনেক কম মনে হলো, বাতাস যেন ভারী হয়ে উঠেছিল। ট্রেগুলোর সামনে এগিয়ে গেলাম। আমি নিশ্চিত ছিলাম যে দেহটি ঠিকঠাক ছিল এবং ঠিকঠাকই থাকবে। কিন্তু আমি দেখি সেই বৃদ্ধ ব্যক্তি যার দেহ আমি নিজে ট্রেতে ঢুকিয়েছি, সেই ট্রেটি ফাঁকা। এখানকার আগেকার কর্মীদের থেকে শুনেছিলাম যে এই মর্গে নানান ভৌতিক ঘটনা ঘটে গেছে, কিন্তু আমি সেগুলো মানতে নারাজ। হয়তো এটা স্বাভাবিক ঘটনাই হবে। আমি হয়তো ওর দেহ কোনো অন্য ট্রেতে রেখেছি আর ভুল ট্রে খুলে দেখছি। দ্রুত অন্য ট্রেগুলো পরীক্ষা করলাম আর চাদর সরিয়ে দেখতে লাগলাম। প্রতিবার আমার শ্বাস দ্রুত থেকে দ্রুততর হচ্ছিল, কিন্তু সব দেহই ঠিকঠাক জায়গায় ছিল, শুধু ওই দেহটাই নেই। একটা শীতল শিহরণ মেরুদণ্ড বেয়ে বয়ে গেল। এটা কিভাবে সম্ভব? আমি নিজে ঠান্ডা ঘরটাকে তালাবন্ধ করেছিলাম, সেখানে আমি ছাড়া আর কেউ ঢুকতে পারে না। যতই যুক্তি খুঁজে বার করি না কেন কোনো ব্যাখ্যাই মেলে না। হঠাৎ আমি একটা চিহ্ন দেখতে পেলাম। ঠান্ডা ঘরের চকচকে মেঝেতে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার হালকা দাগ, সম্ভবত চাদর বা গাউন এরকমই কিছু একটা হবে। আমি টর্চের আলোয় সেই চিহ্ন অনুসরণ করলাম। দম বন্ধ করে মনে এক রাশ ভয় নিয়ে সেই ঘরের কোনায় গিয়ে দেখি সেই চিহ্ন ঘরের একটা কোনায় গিয়ে অদৃশ্য হয়ে গেছে। আর সেই ঘরের কোণে একটা পুরনো স্ল্যাব, তার ওপরে চাদর চাপা দিয়ে কিছু একটা রাখা রয়েছে। আমার হাত থরথর করে কাঁপছে। সেই স্ল্যাবের ওপরে কি রাখা আছে চাদরটা ওপর থেকে সরাতেই দেখলাম কিছুই নেই।
আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম, কিন্তু পরমুহূর্তে আবার মনে হলো, তাহলে দেহটা কোথায় গেল? ঘর থেকে বেরিয়ে বিষয়টা রিপোর্ট করার কথা ভাবতে গেলাম, হঠাৎ পেছন থেকে একটা শব্দ ভেসে এলো। কেউ যেন ভিজে পায় থপ থপ করে হেঁটে যাচ্ছে। পেছনে ফিরে দেখি আমার দরজার বাইরেতেও সেই একই রকম কোনো দেহ টেনে নিয়ে যাওয়ার একটা গভীর দাগ রয়েছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারী কোনো বস্তু সরানো হয়েছে। এবার সেই দাগটা অনুসরণ করে আমি গিয়ে দেখি সেই ঠান্ডা ঘরের পাশের আরেকটা ঘরে সেই বৃদ্ধার দেহ উল্টো হয়ে পড়ে রয়েছে। তার হাত দুটো অস্বাভাবিকভাবে বেঁকানো, ট্রে থেকে চাদরটা এখনো পায়ের চারপাশে লেগে। আমি ভয় একেবারে জমে গেলাম। এই দেহ আমি নিজে ট্রেতে রেখেছিলাম, সেটা কিভাবে এখানে এলো কিছুতেই মাথায় আসছে না। ভয়ে কাঁপতে কাঁপতে এগোলাম, বৃদ্ধার কাঁধের কাছে হাত বাড়ালাম। হঠাৎ সেই বৃদ্ধ মানুষটার দেহটা একটা অস্বাভাবিক ঝাঁকি দিয়ে উঠল। সেই বৃদ্ধর দেহ ধীরে ধীরে আমার দিকে ঘুরে তাকালো, সাদা দৃষ্টিহীন চোখগুলো স্থিরভাবে আমার দিকে তাকিয়ে। তারপর এক গম্ভীর করুণ স্বরে সে বলল, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। আমি আর এক মুহূর্ত অপেক্ষা না করে ঠান্ডা ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলাম। পরদিন আমি ঠিক করলাম এই কাজ ছেড়ে দেব। তবে আমার সিনিয়র আমাকে বুঝিয়ে সুঝিয়ে কয়েকদিনের ছুটি দিল আর বলল, তোমার হয়তো কোনো মানসিক চাপ হচ্ছে, তুমি কয়েকদিন ছুটি নিয়ে তারপরে ফিরে এসো। কয়েক সপ্তাহ ছুটি কাটানোর পর আবার চাকরিতে ফিরে এলাম। এতদিনে নিজেকে বুঝিয়েছিলাম যে সবটাই হয়তো ক্লান্তি বা মানসিক বিভ্রান্তি। আমার সিনিয়র আমাকে বুঝিয়েছিল যে এরকম ঘটনা অস্বাভাবিক নয়, এরকম বহু লোকের সাথে ঘটেছে। কিন্তু তারপর যে রাতটার কথা এবার বলবো, সেই রাতের ঘটনা তোমাদের হাড় হিম করে দেবে, যেমন আমার করেছিল। মর্গের করিডোর দিয়ে আমি নিজের অফিস ঘরের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর সেই করিডোরে রাখা একটা বড় আয়নার সামনে কেন জানি না হঠাৎ করেই দাঁড়িয়ে পড়লাম। নিজের প্রতিচ্ছবি সেই আয়নার ওপর প্রতিফলিত হতে দেখলাম ঠিকই, কিন্তু আমার থেকে কয়েক হাত দূরে আরেকজন মানুষের অবয়ব দেখতে পেলাম। ফ্যাকাশে মুখ, চোখের মণিগুলোর জায়গায় গভীর গর্ত। সে চুপ করে দাঁড়িয়ে আছে, এক ফোঁটাও নড়াচড়া করছে না। এরপর থেকে একটা অদ্ভুত ব্যাপার ঘটতে আরম্ভ করল। আমি সেই অবয়ব দেখার পর ছুট্টে নিজের অফিসে চলে আসি, কিন্তু আমার সেই অফিস ঘরেও তো একটা ছোট্ট আয়না রয়েছে। সেই আয়নাতেও আমি সেই একই রকম অবয়ব দেখা আরম্ভ করলাম।
এবার শুধু সেই মর্গে নয়, আমার বাড়িতেও আমি যখনই কোনো আয়নার সামনে দাঁড়াই, আমার মনে হতে থাকে আমার পেছনে কয়েক হাত দূরে সেই অবয়ব দাঁড়িয়ে রয়েছে। দিন দিন আমার আতঙ্ক বেড়েই চলল। তবে আমি সেই অবয়বটার মধ্যে একটা অদ্ভুত জিনিস দেখেছিলাম যে তার ডান হাতের থেকে বাঁ হাতটা কিছুটা ছোট। এই ব্যাপারটা উপলব্ধি করার পর আমি সেই দিনই অফিসে গিয়ে রেকর্ড ঘেঁটে সেই লোকটির পরিচয় পেলাম। সেই লোকটির একটা কাল্পনিক নাম দিচ্ছি, অশোক। এই অশোক হলো এমন একজন রুগী যাকে কয়েক মাস আগে মর্গে আনা হয়েছিল। আমি যখন সেই রেকর্ডটা পড়ছি তখন মনে হচ্ছিল যে আমি কোনো এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হচ্ছি, কিন্তু সেই সত্য জানার চেয়ে নিজে বেঁচে থাকার চেষ্টা অনেক বেশি সহজ ছিল। আমি রেকর্ড ঘেঁটে সেই লোকটার ব্যাপারে জানলাম, কিন্তু তাতে কি লাভ? আমি তো তাকে জীবিত দেখতে পাচ্ছি, সশরীরে নয়, অশরীরী রূপে, আর দেখতে পাচ্ছি যে কোনো আয়নায়। এই ঘটনার পর আমি সেই মর্গের চাকরি ছেড়ে দিয়েছিলাম। এরপর আমাকে মনোরোগ বিশেষজ্ঞ দেখাতে হয়। তারপর কয়েক মাসের মধ্যে আমি অনেকটাই সুস্থ হয়ে উঠি। মনোরোগ বিশেষজ্ঞ সেই ডাক্তারের কথা অনুযায়ী আমি বাড়িতে একটা কুকুর পুষেছিলাম, যার নাম দিয়েছিলাম রাজা। রাজাকে যখন বাড়িতে এনেছিলাম তখন তার ছিল 2 মাস বয়স। 6 মাস কেটে গেছে, রাজা এখন অনেকটাই বড় হয়ে উঠেছে। এরপর যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল সেই ঘটনা এখনও আমার কাছে যেন কালকের ঘটনার মতোই স্পষ্ট। আমি কখনো এর আগে এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হইনি এবং আজও আমার মনে হয় যেটা আমার সাথে ঘটেছিল সেটা স্বাভাবিক নয়। যাই হোক, ঘটনাটা শুরু করি। প্রায় 6 মাস ধরে আমার সঙ্গী ছিল রাজা, একটি বড় সড়ো ল্যাব্রাডর কুকুর। আমার একাকিত্বর জীবনে সে এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। রাজা ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। সে আমাকে সব সময় অনুসরণ করত, খেলাধুলায় মেতে থাকত এবং আমি দরজা দিয়ে ঢুকলেই তার লেজ নাড়ানোর উচ্ছ্বাসে ভারী খুশি হতাম। আমার মন ভরে যেত রাজাকে দেখে। এইভাবেই একটা বছর কাটল। রাজা ততদিনে আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। তবে কয়েকদিন পরেই তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম আমি। প্রথম দিকে ব্যাপারটাকে পাত্তা দিইনি, কিন্তু ধীরে ধীরে ঘটনাগুলো এমন পর্যায়ে পৌঁছালো যা আমাকে আতঙ্কিত করে তুলল। রাজা হঠাৎ করেই আমার দিকে এমনভাবে তাকাতে শুরু করল যেটা তার স্বাভাবিক দৃষ্টি নয়। সাধারণত সে খেলতে চাইলে বা খেতে চাইলে মিষ্টি করে তাকাতো, কিন্তু এখন তার চোখগুলো যেন শীতল, কঠিন এবং অদ্ভুত রকমের একটা গড় গড় করে মুখে আওয়াজ করত সে।
মাঝে মাঝেই আমার মনে হতো সে আমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই ঘটনাগুলো আমাকে ভীষণ অস্বস্তিতে ফেলেছিল। তবে আমি ভেবেছিলাম হয়তো সাময়িক কোনো সমস্যার কারণে এমনটা হচ্ছে। তাকে ডাক্তারও দেখিয়েছিলাম, কিন্তু ডাক্তার কোনো ব্যায়ামও খুঁজে পায়নি। এরপর বড় পরিবর্তন দেখা গেল তার খাবার অভ্যাসে। সাধারণত সকালে তার খাবার বাটি ভরার পর আমি কাজ থেকে ফিরে প্রায়শই দেখতাম যে বাটি খালি, কিন্তু একদিন কাজ থেকে ফিরে দেখি তার বাটিতে খাওয়ার একেবারে যেমন সকালটায় ছিল তেমনটাই একেবারে হুবহু পড়ে রয়েছে। রাজা হয়তো সেই খাবার ছুঁয়েও দেখেনি। আমি রাজাকে ডাকলাম, রাজা, রাজা। মুখ ঘোরাতেই দেখলাম রাজা দরজার কাছে বসে আমার দিকে তাকিয়ে আছে। কি অদ্ভুত ঠান্ডা সেই দৃষ্টি। আমি ভেবেছিলাম হয়তো সে অসুস্থ, কিন্তু রাজা তো একেবারে ঠিক আছে। একদিন রাতে আমি টিভি দেখছিলাম, লক্ষ্য করলাম রাজা মেঝেতে শুয়ে আছে। হঠাৎ আমি পেছন থেকে একটা শব্দ শুনতে পেলাম। ঘুরে দেখি রাজা তার দু পায়ে দাঁড়িয়ে দেওয়ালের দিকে তাকিয়ে আছে। আমি তো এই দৃশ্য দেখে অবাক। রাজা এরকম দু পায়ে ব্যালেন্স করে দাঁড়াতে শিখল কবে? আমি রাজাকে বললাম, রাজা তুমি কি করছো? সে কয়েক সেকেন্ড পর স্বাভাবিকভাবে চার পায়ে ফিরে এলো। এই ঘটনাটি আমাকে গভীরভাবে ভাবিয়ে তুলল। এর পরের দিনগুলোতে রাজা আমাকে আরও নিবিড়ভাবে অনুসরণ করতে লাগল। আগের মতো মজার ভঙ্গিতে নয়, বরং নিঃশব্দে। আমি একটা ঘর থেকে বের হলেই দেখি সেই ঘরের দরজার পাশে রাজা দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। তার চাহনিতে কোনো সজীবতার চিহ্ন ছিল না, শুধু ঠান্ডা নিরাবেগ দৃষ্টি। কি অস্বস্তিকর সেই দৃষ্টি, আমি লিখে বোঝাতে পারবো না। এক রাতে আমি অঘোরে ঘুমাচ্ছি। গভীর রাতে আমার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে যেটা দেখি সেটা দেখার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি রাজা আমার বিছানার সামনে সামনের দুটো পা উঁচু করে পেছনের দু পায়ে ব্যালেন্স করে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এবার সে শুধু আমার দিকে তাকাচ্ছিল না, তার মাথাটা সামান্য কাত করা ছিল। এরপর আস্তে আস্তে তার মুখ খুলে গেল। এমনভাবে কখনো কুকুরের মুখ খোলার কথা নয়। রাজাকে দেখে মনে হচ্ছিল সে কিছু বলতে চাইছে। আমি তাকে দেখে পুরোপুরি জমে গেলাম ভয়ে। আমার রক্ত যেন জমাট বেঁধে গেছে। এক মুহূর্তের জন্য আমি কোনো কিছুই ভাবতে পারছিলাম না। সে হঠাৎ করেই চার পায়ে ফিরে এলো এবং ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেল। আমি আর কিছুই শুনতে পেলাম না, শুধু শুনতে পেলাম তার পায়ের নখের শব্দ মেঝেতে প্রতিধ্বনিত হচ্ছে।
এই ঘটনার পর থেকে আমি রীতিমতো ঠিকমতো ঘুমাতে পারতাম না। নিজের ঘরের দরজা বন্ধ করে রাখতাম, কিন্তু আমার ঘরের বাইরে আমি বুঝতে পারতাম যে রাজা ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। এই শব্দগুলো স্বাভাবিক হাঁটার মতো ছিল না, মনে হতো যেন কোনো মানুষ দরজার বাইরে হেঁটে বেড়াচ্ছে। আমি বাথরুমে ঢুকে ১ ঘন্টা ১.৫ ঘন্টা ভেতরে কাটাবার পর যখন বাথরুম থেকে বেরোতাম, দেখতাম রাজা বাথরুমের বাইরে বসে আছে। এরপর একদিন রাতে এমন একটা ঘটনা ঘটল যা আমাকে পুরোপুরি আতঙ্কিত করে তুলল। আমি ডাইনিং টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিলাম। হঠাৎ করেই হল ঘরের দিক থেকে একটা অদ্ভুত স্ক্র্যাচিংয়ের আওয়াজ শুনতে পাই, যেন কেউ দেয়ালে নখ ঘষছে। আমি ভয়ে জমে গেলাম। আস্তে আস্তে শব্দের দিকে এগিয়ে গেলাম। সেখানে দেখি রাজা আবার দু পায়ে দাঁড়িয়ে পড়েছে। আমি দেখতে পাই তার সামনের পাঞ্জায় আমার দুটো জুতো। সে চেষ্টা করছে জুতোটা পরতে। সে যেন মানুষের মতো হাঁটতে চাইছে। আমি আর সহ্য করতে পারলাম না। আমি চিৎকার করে উঠলাম, রাজা থামো! রাজা আমার দিকে ঠান্ডা নিরাবেগ দৃষ্টিতে চেয়ে থাকল, কিন্তু আমি অনুভব করলাম তার চোখে এক মানবীয় অভিব্যক্তি, যেন সে কিছু বলে বোঝাতে চাইছে। আমি আর থাকতে না পেরে চাবি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। গাড়ি চালিয়ে অনেকক্ষণ রাস্তায় ঘুরলাম। তারপর মাথা ঠান্ডা করার জন্যে নিকটবর্তী চার্চে গিয়ে বসলাম, কিন্তু কিছুতেই নিজেকে শান্ত করতে পারছিলাম না। সেই চার্চের ফাদার হঠাৎ করেই আমার সামনে এসে জিজ্ঞাসা করল, Are you worried my child? চার্চের ফাদার আমাকে জিজ্ঞাসা করলো আমার উদ্বেগের কারণ। আমি তাকে সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি আমাকে কথা দিলেন যে পরের দিন তিনি আমার বাড়িতে আসবেন। পরের দিন সকালে কথা মতো তিনি আমার বাড়িতে এসেছিলেন এবং তিনি সারা বাড়িতে হোলি ওয়াটার ছড়িয়ে দেন আর প্রেয়ার করে চলে যান। তিনি যাওয়ার সময় আমাকে বলে যান যে আমার বাড়িতে নাকি এক অপশক্তির বাস রয়েছে, যে কিনা বহু দিন ধরে আমাকে তাড়া করে বেড়াচ্ছে। আমি ফাদারকে জিজ্ঞাসা করেছিলাম যে ফাদার, কোনো প্রকারে কি সেই অপশক্তি আমার পোষ্য রাজার ওপর ভর করতে পারে? ফাদার একটা অদ্ভুত কথা বলেছিলেন যে এই প্রশ্নের উত্তর তার কাছে নেই, কিন্তু কুকুরের ওপর অপশক্তির ভর করার ঘটনা তিনি আগেও শুনেছেন, কিন্তু চাক্ষুষ কোনোদিনই দেখেননি। তিনি রাজাকে চোখের সামনে দেখার পর তেমন কিছু বলতেও পারেননি। রাজা যেন স্বাভাবিকভাবেই লেজ দুলিয়ে আমার এবং ফাদারের আশেপাশে ঘুরছিল। আগেই বললাম যে ফাদার এসে আমার বাড়িতে হোলি ওয়াটার ছড়িয়ে দিয়ে যান আর প্রেয়ারও করে যান। তারপর দিন থেকে আমার বাড়িতে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি ঠিকই, কিন্তু সপ্তাহ দুয়েকের মধ্যেই আমার পোষ্য রাজা মারা যায়।
ফাদারের কথা অনুযায়ী সত্যি কি সেই মর্গ থেকে কোনো অশুভ প্রেতাত্মা আমার বাড়ি অবধি আমাকে তাড়া করে এসেছিল? কেননা আমার বাড়িতে যে আয়নাগুলো রয়েছে সেই আয়নাতেও তো আমি সেই অবয়ব দেখতে পেতাম। তারপর রাজাকে পোষ্য করে ঘরে আনার পর সেই প্রেতাত্মা হয়তো রাজার ওপরেও ভর করে। সত্যি এর ব্যাখ্যা আমার কাছে নেই। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম আমাদের নাম না জানা বন্ধুর থেকে। যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তিনি অদ্ভুত একটা ঘটনা পাঠিয়েছেন। এরকম ঘটনা কিন্তু আমরা আগে শুনিনি। তোমরা কি আগে কখনো শুনেছো এরকম ঘটনা? যদি শুনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরাও এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ভয়েসে যারা ঘটনা পাঠাবে তারা একটা জিনিস দেখে নেবে যে রেকর্ডিং যেন খুব শান্ত সাউন্ডলেস জায়গায় হয়, কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড যেন সেই রেকর্ডিংয়ে না আসে। আর অবশ্যই সেই ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। তাহলে চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল মঞ্জিত, লিখেছে খুব ভালো লাগলো রাজদা আজকের এপিসোডগুলো, তোমার গলায় ঘটনাগুলো জীবন্ত হয়ে ওঠে। Love you Rajda, love from Assam. Shibshankar Rajbanshi লিখেছে ডিম আর মোটা ওটা কি ছিল, ধূপকাঠি ছিল? পরের বার জানিও। ডিমের সঙ্গে, আচ্ছা ভিডিওতে যেটা দেখেছো বলেছে তো, সেই ডিমের সাথে যে ধূপের মতো যে কাঠটা ছিল সেটা ছিল সেজ গাছের ছাল। সেটা জ্বালালে নাকি ঘরে যদি কোনো অপশক্তির বাস হয় সেটাকে দূর করা যায়। কমেন্ট করেছে সাবিনা ইয়াসমিন, প্রতনু ব্যানার্জি, কাকলি পাত্র লিখেছে happy new year. Bijali Biswas happy new year জানিয়েছে, হ্যাপি নিউ ইয়ার জানিয়েছে সৌজাত্য ঘোষ, অরিজিৎ দাস, বিভাস দাস, সোনালী নস্কর, পূজা রাজ ডান্স লিখেছে ভেরি নাইস ভিডিও। কমেন্ট করেছে প্রসেনজিৎ দা 5332 লিখেছে হ্যাপি নিউ ইয়ার দাদা ভাই, তোমাকে ও তোমার ফ্যামিলিকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই, আর আমার প্রেতপক্ষ পরিবারের সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। কমেন্ট করেছে তিতিস ভ্লগ, অজন্তা হোর, Riya Thandar, Nahid 5522, Abhi studio, Riya Debnath, Sangeeta Majumdar, Sabyasachi Chakraborty, Pampa Sourav simple vlog লিখেছে হ্যাপি নিউ ইয়ার দাদা ভাই, নতুন বছর শুভময় হোক। কমেন্ট করেছে Apu Ghosh, Tara Biswas, no one, Sukanya, Sutapa Nag, Sonali YO লিখেছে আজ দুটো ঘটনাই খুব ভালো ছিল, স্পেশালি ফার্স্ট ঘটনাটা, এরকম ঘটনা আরও চাই, advance happy new year. Comment করেছে উৎপল মণ্ডল, শ্যামল মিত্র, সুদেষ্ণা সিনহা রয়, অক্ষয় রয়, আবুল হোসেন, স্বপ্না বাজাল, একলা পথের পথিক রে ভাই, রিয়া সর্দার, অন্তিম স্যাড মুভমেন্ট, বাবাই দাস, পাপড়ি চক্রবর্তী, সেলিম মোল্লা, ইসমাইল কমেডি আর গীতা গোস্বামী। এই সবকটা কমেন্টই এসছে কালিম্পংয়ের মেয়ের বাগডোগরা এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার সময় প্রেতের কবলে পড়ার ঘটনা প্রেত পক্ষের 270 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.